বাগান আপনার মনে শান্তি এনে দেয়। দুশ্চিন্তার সময় বা যখন আপনার জীবনে নানান উত্থান পতন ঘটতে থাকে বা আপনার জীবনের নানা সমস্যা জর্জরিত মুহূর্তগুলো চলতে থাকে, ঠিক সেই সময় বাগান আপনাকে একটুর জন্য হলেও শান্তি এনে দেয়। মনের মধ্যে একটা যে দুশ্চিন্তার ছাপ সেটা দূর করে। দেখুন এই গাছটিতে কত ফুল ফুটে আছে, অসংখ্য ফুল ফুটে আছে গাঁদা গাছটিতে। আমি বাগান ভালোবাসি, আপনারাও বাগান ভালোবাসুন, বাগান করুন, মনকে আন্দোলিত করুন, আনন্দিত করুন, খুশিতে ভরে ভরে রাখুন। এবং দুশ্চিন্তার সময়ে আপনার নিজের হাতে তৈরি করা যে বাগানটি বা ফুল গাছটি, তার পাশে আসুন, দেখবেন আপনাকে আপনার দুঃখময় মনটাকে আনন্দে উৎফুল্ল করে তুলবে। এগুলো মাছি গাঁদা, চন্দ্রমল্লিকা। আমি বলেছিলাম যে গত এক মাস আগে আমি ভিডিও করেছিলাম যে এই গাছগুলোতে আরও এক মাস পর ফুল ফুটবে এবং পরিকল্পনা মাফিক ফুলও ফুটেছে। তবে কিছুদিন রৌদ্র একটু কম ছিল বলেই সম্পূর্ণ ফুলগুলো ফোটেনি এবং ভ্যারাইটিরও একটা ব্যাপার আছে, তারপরেও সঠিক সময়ে আমি ফুল পেয়েছি। এটা ঠিকমতো যদি আমরা পরিচর্যা করি তাহলে গাছে সঠিক সময়েই ফুল পাওয়া যায়। সঠিক সময়ে গাছ প্রতিস্থাপন করা, খাবার দেওয়া এবং চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে লাইটের ব্যবস্থা করা কিংবা লাইট থেরাপি অফ করা, পিঞ্চিং বন্ধ করা, এগুলো কতগুলো যে বিষয় জানার আছে, যেগুলো আমি আগের ভিডিওতে জানিয়েছি এবং দেখিয়েছি। কেন পিঞ্চিং করব, কেন লাইট থেরাপি দেব, কবে পিঞ্চিং বন্ধ করব, কখন লাইট থেরাপি অফ করব, সবগুলো জানিয়েছি। এবং কখন লাইট থেরাপি অফ করলে আমরা সঠিক সময় ফুলটা পাবো সেই সময় সম্পর্কেও আলোচনা করেছি। গত এক মাস আগে আমি বলেছিলাম যে এক মাস পরেই গাছে ফুল ফুটে যাবে এবং তাই হয়েছে। এবছর একটু আমি অনেক লেটে করেছি, তাই ফুলের বাহার দেখাতে পারছি না। আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি চন্দ্রমল্লিকা খুবই ভালোবাসি এবং আগে অসংখ্য ভিডিও করেছি চন্দ্রমল্লিকা নিয়ে। প্রচুর প্রচুর ফুলও ফুটেছে, এক একটি গাছে হাজার হাজার ফুল। আপনারা পুরোনো ভিডিওগুলো দয়া করে দেখে নেবেন। এখানে ভ্যারাইটি খুব একটা নেই, এবছর আবার নতুন করে কালেক্ট করছি, তাই বেশি বেশি ভ্যারাইটি দেখাতে পারছি না।
এগুলো সম্ভবত সেমি বল, তাই একটু লেট হচ্ছে। তাই একটু লেট হচ্ছে বলতে পিঞ্চিং এগুলোতে খুব একটা করতে হয় না। প্রত্যেকটা পম্পন ভ্যারাইটির একটা পিঞ্চিংয়ের বিষয় থাকে, সেমি বল বা বল ভ্যারাইটির পিঞ্চিংয়ের একটা বিষয় থাকে, সেগুলো নিয়ে জানা দরকার। আমি গাছটিকে যখন গাছ চারা এনেছিলাম তখন আমার জানা ছিল না কোনগুলো বল কোনগুলো সেমি বল। আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, নার্সারি থেকে নয়, বন্ধুর কাছ থেকে, তারা বলতে পারেনি। তাই এই সমস্যাগুলোর মধ্যে ভুগছি। এবছর আইডেন্টিফাই করে নিচ্ছি এবং পরের বছর আশা করি সঠিকভাবে গাছগুলো করতে পারবো, সঠিক সময়ে গাছ প্রতিস্থাপন, চারা কাটিং তৈরি এগুলো করতে পারবো আশা করছি। আমার বাগানের একটি অংশ খুবই চমৎকৃত, একটি অংশ নয়, গোটা অংশই একটা সজীবতা এবং রং বেরঙের ফুল। এখানে সাদা ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো নষ্ট হতে চলেছে একটু। এই সময় শিশির যাতে না, শিশির যেখানে পড়বে সেখানে রাখা যাবে না, সেরে নিয়ে আসতে হবে, রৌদ্র কম দিতে হবে, তাহলে ফুলের টেকসই বেশি হবে। পরিচর্যা বলতে এটাই, জল ঠিকমতো দিতে হবে, একটু ভেজা ভেজা রাখতে হবে এবং শেডের মধ্যে রাখতে হবে যাতে করে শিশির না পড়ে, ভিজে গেলে ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হবে। দেখুন ছোট্ট ছোটো টবে কত ফুল ফুটেছে, ছোটো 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 টবের মধ্যেই অসংখ্য ফুল ফোটানো সম্ভব। দেখুন এগুলোতে এখন আর খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র জল দিব, তাতেই হবে। শেডের মধ্যে রেখে দেবো, স্নান করিয়ে দেবো না, জল বুঝে বুঝে দিতে হবে যাতে শুকিয়ে না যায়, সেদিকে নজর রাখতে হবে।